তো বন্ধুরা, এই প্রচণ্ড গরমে আমাদের প্রতিনিয়ত বাইরে বেরোতে হয়, ফলে আমাদের মুখে প্রচণ্ড পরিমাণ কালো কালো স্পট পড়ে যাচ্ছে। আবার রান্নাঘরে যাওয়ার ফলেও কী হয়, মুখে প্রচণ্ড পরিমাণ ট্যান পড়ে, চোখের নিচেও কালো কালো দাগ পড়ে যাচ্ছে। এক কথায় স্কিন প্রচণ্ড ডাল হয়ে গেছে, একটা কালো কালো ছোপ চলে আসছে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুধের সাথে শুধু দুটি মাত্র উপাদান মিশিয়ে আমরা ইউজ করেন তাহলে মুখের ত্বক ঝকঝকে গ্লোয়িং স্কিন হয়ে যাবে, এসব থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাবে। তো আমি এক চামচ মতো দুধ নিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নেব মুলতানি মাটি। বন্ধুরা, মুলতানি মাটি যেমন আমাদের স্কিনকে ফর্সা করতে সাহায্য করে, তেমনি স্কিনে যে একটা ওয়েলি ওয়েলি ভাব থাকে সেটা সম্পূর্ণভাবে শুষে নেয় এই মুলতানি মাটি। এবার আমি নিয়ে নেব অল্প পরিমাণ গোলাপ জল। দেখুন, হাফ চামচ মতো গোলাপ জল আমি নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই প্যাকটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটাকে মুখে অ্যাপ্লাই করে করব। মুখটা আমি ধুয়ে এসেছি, ধুয়ে এসে এখন আমি এটাকে মুখে, সারা মুখে এখন লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই ফেস প্যাকটা আপনাদের মুখ থেকে সমস্ত রকমের দাগ ছোপকে এক নিমেষে দূরীভূত করবে। আমাদের কোথাও থেকে আসলে কী হয় বন্ধুরা, প্রচণ্ড পরিমাণ ঘাম হয়। ঘাম হওয়ার ফলে কি হয়, প্রচণ্ড মুখে স্কিনে একটা ডার্ক ডার্ক স্পট পড়ে যায়, চোখের তলায় ডার্ক ডার্ক সার্কেল পড়ে, যার ফলে এটা জমতে জমতে একটা একটা কালো ভাব মুখে বিশালভাবে কালো ভাব দেখা যায়। তো বন্ধু দেখুন, আমি গলায়ও লাগিয়ে নিয়েছি। গলায় আমার ট্যান পড়েছিল, প্রচণ্ড কালো স্পট পড়ে গেছিলো, যার ফলে আমি গলায়ও দিয়ে দিয়েছি। এটা মুখে যে আমাদের একটা অয়েলি অয়েলি ভাব হয় সেটাকে রোধ করে। দেখুন, আমার মুখে ফেস প্যাকটা মেখেছিলাম আর আমি ধুয়ে এসেছি পাঁচ থেকে দশ মিনিট পরে মুখটা কতটা পরিমাণ গ্লোয়িং হয়ে গেছে দেখুন, কতটা পরিমাণ চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা, সেকেন্ড স্টেপে আমি বানাবো একটা নাইট গ্লোয়িং সিরাম বলতে পারেন। তার জন্য আমি নিয়ে নিয়েছি এক চামচ মতো দুধ। এবার আমি নিয়ে নিয়ে নিলে নিলাম তিন চার ফোঁটা মতো গ্লিসারিন নিয়ে নিলাম। গ্লিসারিন আমাদের ত্বকের ডিপ ময়েশ্চারাইজার। এবার আমি নিয়ে নেব ভিটামিন ই ক্যাপসুল, পাঁচ ছ ফোঁটা মতো ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তো চলুন, এখন আমি এটাকে মুখে লাগিয়ে নিচ্ছি। এই রেমেডিটা অবশ্যই রাত্রে ইউজ করবেন। রাত্রে কী হয়, আমাদের স্কিন বেশি পরিমাণ রেস্ট পায়, যার ফলে স্কিনটা ট্রিটমেন্ট তাড়াতাড়ি হয়। দেখুন, আমি মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি। অ্যাপ্লাই করে নিয়ে বন্ধুরা ভালো করে মাসাজ দিতে হবে। মাসাজ যত ভালো দেবে তত ত্বকে ভালো রেজাল্ট পাবে। দেখুন, আমি ভালোভাবে মুখে লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মুখে এটা গ্লোয়িং সিরামটা আমি লাগিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি ভালোভাবে মাসাজ নিচ্ছি। চোখের তলায় যে আমাদের প্রচণ্ড পরিমাণ ডার্ক সার্কেল পড়ে, যার ফলে দেখতে প্রচণ্ড বাজে লাগে, মুখেও প্রচণ্ড পরিমাণ ডার্ক সার্কেল পড়ে। এটা মাসাজ দিলে কি হয়, সপ্তাহে অন্তত দু দিন করে যদি এই রেমেডিটা আমরা ইউজ করেন তাহলে মুখের ত্বকে আর কালো স্পট পড়বে না, চোখের নিচে ডার্ক সার্কেল পড়বে না। এই গরমের সময় স্কিনটা গ্লোয়িং থাকবে, ব্রাইটনিং থাকবে। বন্ধুরা, একবার আমার দেওয়া হয়ে গেছে, সেটা অবজার্ভ অ্যাবজর্ব হয়ে গেছে। আবার আমি আবার গ্লোয়িং সিরামটা আমি লাগিয়ে নিচ্ছি। দেখুন ভালোভাবে লাগিয়ে নিচ্ছি, নিয়ে আবার আমি ভালোভাবে মাসাজ দেবো। তো বন্ধুরা, আমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার গ্লোয়িং সিরামটা লাগানো হয়ে গেছিলো। এখন আমি ভালোভাবে মাসাজ দিচ্ছি আবার দ্বিতীয়বার চোখের নিচে ভালোভাবে দিচ্ছি, কারণ চোখের নিচে আমার প্রচণ্ড পরিমাণ ডার্ক সার্কেল পড়েছিল, মুখেও প্রচণ্ড কালো কালো স্পট পড়েছিল। দেখুন কতটা পরিমাণ মুখটা চেঞ্জ হয়ে গেছে। আমার কথা শুনে একবার অন্তত এই রেমেডিটা ইউজ করে দেখতে পারেন, রেজাল্ট দুর্দান্ত পাবেন। তো বন্ধুরা, এখন আমার মাসাজ দেওয়া প্রায় কমপ্লিট। দেখুন জল পুরোপুরি অবজার্ভ হয়ে গেছে। দেখুন আমি গলায় দিয়ে দিলাম। এবার আমি কি করব, একটা ভিজে রুমাল কিংবা টাওয়াল নিয়ে এটাকে মুছে দেব। আমরা চাইলে ধুয়েও নিতে পারেন। দেখুন এটা মুছে দিচ্ছি, মুখের স্কিন কতটা দেখুন গ্লোয়িং হয়ে গেছে। আমার কথা শুনে একবার অন্তত রেমেডিটা ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার এই ছোট্ট ভিডিওটা। আমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Bye bye.